Hello everyone, welcome back to my channel. বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জানো তো, আর ঘরে আজ সেরমভাবে অন্য কিছু করবার মতন নেই। একটু সবজি ছিল সেটা আমি করেছি, আর একটু চটপটা কিছু খেতে মন চাইছে, যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তাই ভাবলাম যে ডিম আর পেঁয়াজ আলু টালু দিয়ে ঝটপট কিছু বানিয়ে ফেলা যায়। বা কোনো সময় এমন তোমাদের বাড়িতে হতেই পারে যে কেউ হঠাৎ কোনো গেস্ট এসে গেছে আর খুব তাড়াতাড়ি কিছু বানিয়ে দিতে হবে, তখনও এরকম একটা চটপটা টেস্ট তোমরা বানিয়ে নিতেই পারো। খুব সিম্পল। প্রথমে দেখতেই পাচ্ছ আমি পেঁয়াজটা কাটছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। আর ঘরে ডিম কম থাকলেও এরকম রেসিপিটা করতে খুব বেশি অসুবিধে হয় না। তো দেখা এইখানে আমি একটা ছোটো সাইজের টমেটোও নিয়েছি, সেটাও আমি কেটে নিচ্ছি। আসলে খুব ছোটোবেলায় এটা আমার খুব প্রিয় খাবার ছিল, এখন আমার মেয়েরও ওটা প্রিয় খাবার, কারণ ডিম জিনিসটা আমাদের সবার কাছেই ভীষণ প্রিয়। অনেক সময় এরকম হয় না যে ঘরে হয়তো দুটো ইয়া তিনটে ডিমই আছে, কিন্তু অনেকজন লোক আছে বাড়িতে, তখন কিভাবে ম্যানেজ করা যায় খাবারটা, সবাইকে দিতেও হবে একটু একটু, আর অথচ খাবারটাও খুব টেস্টি হতে হবে। তখন এরকম একটা রেসিপি বানানো একদম আইডিয়াল, জানো তো। খুব বেশি কিছু জিনিস এর মধ্যে লাগে না, তোমরা দেখতেই পাচ্ছ। একটু রসুন কুচি লাগে, একটু লঙ্কা কুচি, একটু টমেটো আর একটু পেঁয়াজ। এইগুলো মোটামুটি আমাদের সব বাজার শেষ হয়ে গেলেও ঘরে এই টুকটাক জিনিসগুলো আমাদের বাঙালিদের ঘরে তো থেকেই যায়, কারণ আমরা আলু ভাতে দিয়ে, ডিম ভাতে দিয়ে খেতেও ভালোবাসি। অনেক সময় তাড়াতাড়ির সময় এরকম ঝটপট রান্না করে খেতে বেশ ভাল লাগে। কিংবা যারা ধরো হোস্টেলে নতুন নতুন থাকতে শুরু করেছো, নিজে মা নেই কাছে, এরম ধরনের রান্না ঝটপট করে নিতে পারো, এটাও বেশ ভালো লাগবে। কি করছি এটা দেখো, প্রথমে দুটো ডিম আমি ঠিক ডিমের অমলেট যেরকম বানাই প্রথমে আমি সেটাই বানাবো। দুটো ডিম একসঙ্গে তো আমি দুটো ডিমের দেখাচ্ছি, তোমাদের তিনটে চারটে যেরকম মনে হবে ডিম নেওয়ার সেরকম তোমরা ডিম নিতে পারো। তো ডিমের মধ্যেই আমি সব পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটেছি, লঙ্কাগুলো, কারণ যখন আমরা এটা খাবো না মুখের মধ্যে এই পেঁয়াজের এগুলো পড়লে বেশি ভালো লাগবে, কারণ পেঁয়াজের মধ্যেও তো গ্রেভির মশলাটা যাবে, খুব অন্যরকম একটা স্বাদ পায় জানো তো। এটা ভাতে, শুকনো ভাতে মেখে খেতে কিংবা লুচি পরোটা দিয়ে খেতে, তুমি দুটো দিয়েই এটা খেতে পারো। তো প্রথমেই যেমন আমরা অমলেট বানাই আর কি, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে, সেরকমই অমলেটটা বানিয়ে নেবো। খুব সাধারণ একটা রান্না, যদিও এটা একেবারেই ঘরোয়া মা ঠাকুমাদের রেসিপি, কারণ সেই সময় তো সবার বাড়িতে মানে একই রকমভাবে প্রচুর জিনিসপত্র অ্যাভেলেবেল হতো না। এখন যেমন আমাদের ফ্রিজ আছে, আমরা প্রচুর কিছু এনে স্টোর করতে পারি, আগেকার সময় তো সেই উপায়টা থাকতো না। তাই তাদের ঘরে থাকা যেটুকুনি মজুদ জিনিসপত্র থাকতো সেটা দিয়েই চটজলদি একটু মুখরোচক কিছু বানিয়ে ফেলা যায়, এরকম সবসময় তারা ভাবতেন। তাই সেরকমই আজকের রেসিপিটা, যে হয়তো ঘরে দুটো কিংবা তিনটে ডিম আছে আর খাবার লোকজন 4-5 জন, তাই সবাই যাতে একটু একটু করে সবাই ডিমটা পায় সেই ব্যবস্থার জন্যেই আজ এরকম একটা রান্না। প্রথমেই দেখলে আমি প্যানের মধ্যে তেলটা গরম করে নিলাম। তারপরে অমলেটগুলো আমি ছোট ছোট পোর্শন করে ভাজবো, মানে ধরো বড় একটা হাতার মতো নিয়ে সেটার মধ্যে করেই যেটুকুনি ধরবে সেটাতেই করে আমি বারবার করে অল্প অল্প ছোট্ট ছোট্ট করে তোমরা ভাবতে পারো অমলেটটা আমি ভাজবো। তো এরমভাবে দিয়ে ছোটো ছোটো পিস করে করে আমরা যেমন তুলে নিয়ে অমলেট বানাই সেটাই। আচ্ছা বলো তো, বৃষ্টি তোমাদের কার কার ভালো লাগে, বা বৃষ্টিতে মন খারাপ কেমন কার কার করে? আমার একটা অদ্ভুত ব্যাপার আছে ছোটোবেলা থেকে, জানো তো, আমি সবসময় মেঘ হলেই যেন যেন আমার মনের কোনো কোথাও যেন একটু মেঘ জমে। খুব গরমের পর বৃষ্টিটা যদিও খুব আনন্দের, কিন্তু এই বর্ষাতে কন্টিনিউয়াসলি বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছে, আকাশের মুখ ভার, ওটা দেখে যেন নিজেরও কোথায় যেন মনটা খারাপ খারাপ লাগে, ভালো লাগে না আমার ঠিক এরম ওয়েদারটা। আবার অনেকে বলবে বৃষ্টি আমার খুব ভালো লাগে, কারণ বৃষ্টির সময় নানান রকম কবিতা, নানান রকম গান, অনেক কিছু আছে এই বৃষ্টি বর্ষা সুন্দরীকে নিয়ে। বর্ষা সুন্দরী অবশ্যই, কিন্তু এই বর্ষার সময় তো গাছের পাতাগুলো খুব সুন্দর একদম সবুজ হয়ে যায়, প্রচুর ফুলে চারিদিকটা ভরে ওঠে, সত্যি ভালো লাগে। কিন্তু ওই যে বললাম, আবার মানে পার্সোনালি যখন মনে হয় যে বাইরে বেরোবো আর ওই জল কাদা বৃষ্টির মধ্যে সব কাজকর্ম করতে হবে, তখন ভারী বিরক্ত লাগে। জানি না তোমাদের কার কেরম লাগে, আমাকে জানিও। আবার দেখো সেকেন্ড বারের মতন আবার ওই একই প্রসেসে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। আচ্ছা, আমি যে রান্না শেয়ার করি বা বিউটি টিপস শেয়ার করি, তার মধ্যে কোনটা তোমাদের বেশি ভালো লাগে সেটা আমাকে একটু প্লিজ জানিও। আচ্ছা, তোমাদের আর একটা জিনিস বলা হয়নি, আমি এর মধ্যে একটা ছোট সাইজের আলুও দিয়ে দিয়েছি কুচো করে। তো আমি যখন পেঁয়াজটা ভাজতে দেবো তার সঙ্গে আলুটাও দেবো, যাতে গ্রেভিটা একটু ঘন ঘন হয়। আলুটা আমি না দিলেও পারতাম, তবে দিলাম যাতে একটু অন্যরকম টেস্টটা আসে। এই রসুন কুচিটাও এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম। রসুন কুচির ভাজার যে ফ্লেভারটা আলুর মধ্যে যাবে তখন একটা অদ্ভুত সুন্দর গন্ধ বেরোবে। আর এই সময়তেই আমি লঙ্কা কুচিও দিয়ে দিচ্ছি, যাতে বেশ ওই যে বললাম ঝাল ঝাল বেশ রান্নাটা হবে। আর এই বৃষ্টির জন্য একটু ঝাল ঝাল খাবার খেতে আমাদের বেশ ভালোই লাগে, আমার তো খুবই ভালো লাগে। কারণ আমি একটু ঝাল টক মিষ্টি না খেয়ে ঝাল আর নোনতা খাবার খেতেই আমার বেশি ভালো পছন্দের খাবার। তোমাদের কার কীরকম পছন্দ? আর স্পেশালি এই বৃষ্টির দিনগুলো যেখানে এরকম মানে একটু ঝাল ঝাল খাবার, একটু পকোড়া হলে ভালো হয়, তখন এরম রান্না করতে বেশ মন চায়। আচ্ছা, আর একটা কথাও আজ রান্না করতে করতে তোমাদের সঙ্গে গল্প করতে খুব ইচ্ছে করছে। আচ্ছা, ছোটোবেলায় রেনি ডে মানেই কি মজা ছিল না? পুরো ড্রেসটা ভিজে যাবে স্কুলে যাওয়ার আগে, আর স্কুলে গিয়েই ম্যাম বলবেন আজকে তোমাদের হাফ ডে, ভিজে ড্রেস পরে ফুল ডে তোমাদের স্কুল করতে হবে না, তোমরা বাড়ি চলে যাও। কার কার সঙ্গে এরকম হয়েছে? দেখতেই পেলে আমি একটু নুন দিয়ে দিলাম এই ভাজার মধ্যে। এর মধ্যে রেগুলারের যে মশলাগুলো, হলুদ, জিরে গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি মির্চ দেবো, কারণ রঙটা যাতে একটু চটপটা লাগে দেখতে। তো আমার এরকম বহুবার হয়েছে যে প্রচণ্ড ভিজে খানিকটা কখনো কখনো বলতে পারো ইচ্ছে করেও ভিজে দিতাম, যাতে হাফ ডে দিয়ে ম্যামেরা বাড়ি পাঠিয়ে দেয়। এখন তো সেই স্কোপটাও ছেলে মেয়েদের নেই। রেনি ডে বলে কাউকে শুনি না যে ম্যামেরা ছুটি দিয়ে দিয়েছে, আজকে স্কুল বন্ধ। এখনকার বাচ্চাদের অনেক চেঞ্জ এসে গেছে বলো, মানে তাদের মধ্যে এই ভিজে স্কুলে গিয়ে আবার তাড়াতাড়ি ফিরে আসতে হবে, সেই মজাটা কি জানি এখনকার বাচ্চারা পায় কি না। আমাদের ছোটোবেলাটা এরকমই ছিল। কখনো কখনো শাড়ি পরে শাড়িটা ভিজে গেলে ম্যাম বলতো শাড়িটা তুলে হালকা করে শুকিয়ে নাও, কিন্তু ক্লাসটা করো, করে তারপর বাড়ি ফিরো। যখন একটু বড় হলাম, যখন আমাদের 9, 10, 11, 12 শাড়ি থাকতো তখন। এখন তো শাড়ি পরার চলটাও অনেক কমে গেছে স্কুল লাইফে। এবার আমি এই মশলাগুলো কষিয়ে নেওয়ার পর একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে দেখতেই পেলে জল ঢেলে দিলাম। ভালো করে এটা ফুটে গেলে এর মধ্যে এই যে ছোটো ছোটো অমলেটগুলো বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। তো যেটা বলছিলাম, দেখো অলমোস্ট এটা সেদ্ধ টেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও বেশ অন্যরকম একটা কালার চলে এসছে। এই সময় আমি অমলেটগুলো এগুলো ছোটো ছোটো টুকরো করে রেখে দিয়েছিলাম, করেছিলাম, সেগুলোই আমি এর মধ্যে মিশিয়ে দেবো। দিয়ে বেশ খানিকক্ষণ একটু ফুটতে দেবো যাতে পুরো ঝোলটা এই অমলেটের মধ্যে ঢুকে যায় আর একটু মাখো মাখো ব্যাপার হয়। আর এটার সঙ্গে একটু ধনেপাতা বা গরম মশলা তোমরা অ্যাড করতে পারো। আমার ঘরে এখন ধনেপাতা নেই বলে আমি দিতে পারলাম না। এটা আমার ঢেকে দেওয়ার পর একটু রেখে এবার আমি এটা সার্ভ করতে শুরু করব। দেখো ভীষণ সুন্দর একটা কালার এসছে আর ভীষণ লোভনীয় দেখতে হয়েছে, আর খেতেও বিশ্বাস করো ভীষণ ভীষণ সুস্বাদু হয়। তো তোমরা ঘরে এটা বানিয়ে আমাকে জানিও যে এরকম করে তোমরা ডিম কোনোদিন কেউ বানিয়ে খাও কিনা, বা কার কার এরকম পছন্দের এই রেসিপিটা, সেটা নিশ্চয়ই তোমাদের মধ্যেও কেউ না কেউ এরমভাবে বানাও, তাহলে সে কে কীরকমভাবে বানাও সেটাও আমাকে শেয়ার করো আর কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। নতুন ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি চলে আসবো। বর্ষাটা এনজয় করো, আর আমার মতন যাদের একটু বেশি বর্ষা বেশি বৃষ্টি হলে মন খারাপ হয়, তারা এরকম ঝটপট বানানো একটা রেসিপি খেয়ে নিজেকে খুশি করে ফেলো।